আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নতুন একটি প্রবলেম আপনাদের সাথে শেয়ার করব। প্রবলেমটা নতুন নয়, এটা মূলত যারা কম্পিউটার ব্যবহারকারী তারা প্রায়ই এই প্রবলেমটিতে পড়েন। তো কম্পিউটার চালু করার পর আমরা যখন কোনো ডকুমেন্ট প্রিন্ট দেই, তো সেই ডকুমেন্টটি প্রিন্ট হয় না। ফার্স্ট টাইম প্রিন্ট না হওয়ার পর অনেক ঝামেলায় পড়তে হয়। দেখা যায় সেকেন্ড টাইম যখন প্রিন্ট দেওয়া হয় ঠিক তখনও প্রিন্ট হচ্ছে না। পরবর্তীতে কম্পিউটার রিস্টার্ট দেওয়ার পরেও প্রিন্ট আর কোনোভাবেই হচ্ছে না। তো সেক্ষেত্রে আইটির যে অফিসার বা ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান যাই বলেন, তাদেরকে ডাকতে হয়, তারা এসে সেটি ঠিক করে দিয়ে যায়। তো আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে কাউকে ডাকতে হবে না, আপনারা নিজেই এই প্রবলেমটি সলভ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রবলেমটি কিভাবে হয় এবং সেটির সলিউশন কিভাবে করা যায় সেটি দেখাই। আমি কম্পিউটারটি চালু করে নিলাম। তো এখন আমি একটি ডকুমেন্ট প্রিন্ট দিব। বন্ধুরা, আমি যে একটি ডকুমেন্ট ওপেন করেছি, তো এটি আমি এখন প্রিন্ট দিব। প্রিন্ট দেওয়ার জন্য ফাইল থেকে প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশন থেকে এই যে এখানে একটি জিনিস খেয়াল করতে হবে, আমাদের এই কম্পিউটারে যেই প্রিন্টারটি ইনস্টল করা আছে সেটি ডিফল্ট অবস্থায় আছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু প্রিন্ট হবে না। এখানে একটি জেব্রা printer সিলেক্ট হয়ে আছে, কিন্তু আমি যে প্রিন্টারটি কম্পিউটারে লাগিয়েছি সেটি এইচপি মডেলের ফোর জিরো ওয়ান। তো আমার এখানে সেই প্রিন্টারটি সিলেক্ট করতে হবে। এই যে এটি হচ্ছে আমার printer, বর্তমান যেই প্রিন্টারটি কম্পিউটারে ইনস্টল করা আছে সেটি। তো আমি এখন এটিতে প্রিন্ট দিব। প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। প্রিন্ট হলো না, প্রিন্ট বের হলো না। তার প্রধান কারণ হচ্ছে আমি প্রিন্টারটি অন করিনি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টারটি অফ অবস্থায় আছে। তো এরকম একটি প্রবলেম আপনাদের হতে পারে, printer অন না করেই যদি আপনি প্রিন্ট দিয়ে থাকেন তাহলে সেই প্রিন্ট বের হবে না। তো প্রিন্টারটি আমি অন করে নিলাম। আপনারাও এরকম প্রিন্ট দিতে গিয়ে যদি মনে পড়ে যায় যে printer অন করা হয়নি, সঙ্গে সঙ্গে প্রিন্টারটি অন করে নেবেন।
তো এরকম একটি প্রবলেম হতে পারে। তাছাড়াও আরেকটি প্রবলেম হতে পারে, সেটি হচ্ছে printer প্রিন্ট দেওয়ার পর আমি আরেকটি প্রিন্ট দিই, প্রিন্ট দিয়েছি কিন্তু প্রিন্ট বের হচ্ছে না। এটি একটি প্রবলেম। এরকম প্রবলেম হতে পারে প্রিন্ট দেওয়ার পর। এখন অনেকগুলি ডকুমেন্ট প্রিন্ট দিয়ে ফেলেছেন, printer বন্ধ আছে, এর কারণেই প্রিন্ট বের হয়নি। তো এখন এই প্রিন্টটি ক্যান্সেল করবেন কিভাবে? এই যে নিচেই দেখবেন এই প্রিন্টের একটা আইকন থাকবে, এখানে ডাবল ক্লিক করতে হবে। করার পর এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এই ডকুমেন্টটি আমি প্রিন্ট দিয়েছিলাম, এটি ক্যান্সেল করতে হবে। তা না হলে যদি আমি প্রিন্টারটি অন করি তাহলে আমার যতগুলি পেজ রয়েছে সবগুলি এক এক করে প্রিন্ট হতে থাকবে। তো এটি একটি সমস্যা। এখন এখান থেকে রাইট ক্লিক করে ক্যান্সেল, ক্যান্সেল করে দিলেই আমার এই ডকুমেন্টটি ক্যান্সেল হয়ে যাবে। এখন যদি আমি printer ওপেন করি তাহলে আমার কোনো ডকুমেন্ট প্রিন্ট হবে না। তা না হলে ওপেন করার সঙ্গে সঙ্গেই ওই ডকুমেন্টগুলি সব প্রিন্ট হয়ে যেত। এটি হচ্ছে প্রিন্ট ক্যান্সেল করার একটি পদ্ধতি। তাছাড়াও আরেকটি প্রবলেম হতে পারে, অনেক সময় প্রিন্টে প্রিন্ট দিলে প্রিন্ট হয় না। এটা কিভাবে সলভ করব? প্রিন্ট অপশনে গিয়ে দেখবেন এখানে printer রেডি অবস্থায় আছে কিনা। printer যদি রেডি না থাকে তাহলে হতে পারে প্রিন্টারের পাওয়ার অন করা নেই, অথবা ইউএসবি কেবলটি ঠিকঠাক মতো লাগানো নেই, অথবা এখানে আরেকটি অপশন থাকতে পারে, সেটা হচ্ছে printer যদি পজ করা থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রিন্ট হবে না। এটি প্রিন্ট দিয়ে দেখাই, printer পজ হলে সেটি কিভাবে ঠিক করবেন। প্রিন্ট দেওয়ার পর এই যে ঠিক এখানে প্রিন্ট যেখানে ক্যান্সেল করতে হয় সেটি দেখিয়েছিলাম, প্রিন্ট অপশনে যাবেন, এই যে পজ প্রিন্টিং, পজ প্রিন্টিং করা থাকলে প্রিন্ট কিন্তু হবে না। printer অন করা থাকলেও প্রিন্ট হবে না। আমি printer যে অন করে রেখেছি কিন্তু প্রিন্ট হবে না। আমি একটি প্রিন্ট দিয়ে দেখাই, প্রিন্ট, এই যে এখানে দেখাচ্ছে ওয়ান ডকুমেন্ট ওয়েটিং, ওয়েটিং মানে একটি প্রিন্ট অপেক্ষমান অবস্থায় আছে, এটিকে ক্যান্সেল করে দেই। দেওয়ার পর printer অন আছে কিন্তু প্রিন্ট হবে না। এই দেখেন এরকম প্রবলেম হতে পারে। এই যে printer পজ, এই মেসেজটি আসবে। তো এই মেসেজ আসলে সেটি কিভাবে সলভ করবেন, এটি হচ্ছে এই printer অপশন থেকে এই যে পজ প্রিন্টিং, এটা তুলে দিতে হবে। এটা অনেক সময় অটোমেটিক্যালি হয়ে যায় বা কোনো ভুল ইনস্ট্রাকশনের কারণে এই printer পজ হয়, সেক্ষেত্রে এটাকে তুলে দিতে হবে। এই তুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ডকুমেন্ট প্রিন্ট হবে। এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। আমার চ্যানেলে আরও অন্য অন্য ছোটো ছোটো ভিডিও রয়েছে, আশা করি সেই ভিডিওগুলি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।